আচ্ছা সৌরভ, এই যে এই জেনারেশনের ছেলেমেয়েরা বাবা মায়ের অমতে গিয়ে বিয়ে করছে, এটা কতটা ঠিক?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছো সোহেল তুমি। এই বিষয়টা সোজাসুজিভাবে কিন্তু বলা যায় না ঠিক কিনা ভুল। এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে পরিস্থিতি, পারিবারিক সম্পর্ক এবং দুই পক্ষের পরিণত বয়স ও মানসিকতার উপর। চলো একটু বিশ্লেষণ করে দেখা যাক। যদি সম্পর্কটা পরিণত, আন্তরিক ও ভেবেচিন্তে গড়া হয়, দুজনেই যদি দুজনের জীবনের দায়িত্ব নিতে সক্ষম হয়, তাহলে নিজেরা বিয়ে করাটা বোধহয় একটা ভুল হবে না। যদি বাবা মা শুধুমাত্র জাত, পাত, ধর্ম, বর্ণ ও সামাজিক মর্যাদা নিয়ে আপত্তি করে এবং দুজনের সম্পর্ক ভালোবাসা যদি আন্তরিক হয়, তাহলে নিজেদের সুখের জন্য বিয়ে করাটা কিন্তু অন্যায় হবে না। সম্পর্কটা ভুল তখনই হতে পারে যদি সম্পর্কটা শুধুমাত্র বাস্তব চিন্তাভাবনা ছাড়া আবেগ দিয়ে তৈরি, অথবা বাবা মা বোঝাচ্ছেন যে ওই ব্যক্তির চরিত্রে অর্থনৈতিকভাবে অথবা মানসিকভাবে ঠিক নয়, তবু সন্তান শুনছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা ভুল। কি বুঝলে?
এটাই বুঝলাম, বাবা মা আমাদের জীবনের প্রধান শিক্ষক, তাই তাদের মতামতকে উপেক্ষা না করে বরং বোঝাপড়া এবং বোঝানো এটাই শ্রেষ্ঠ পথ। ভালোবাসা এবং শ্রদ্ধা একই সঙ্গে রাখা সম্ভব যদি ধৈর্য ও বোঝাপড়া থাকে।